আজ থেকে সারা দেশের ন্যায় বরিশালে শুরু হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। এবছর বরিশাল শিক্ষা বোর্ডের অধীনে একষট্টি হাজার পঁচিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে। এবারের পরীক্ষায় শিক্ষা মন্ত্রণালয় থেকে স্বাস্থ্যবিধি মানার ব্যাপারে সচেষ্ট রয়েছে বলে জানিয়েছেন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। সকাল নয়টার পরপরই শিক্ষার্থীরা হলে প্রবেশ করতে শুরু করে। এ সময় করোনা ও ডেঙ্গুর সংক্রমণ বেড়ে যাওয়ায় বরিশালের প্রতিটি কেন্দ্রে শিক্ষার্থীদের মধ্যে মাস্ক বিতরণ, হাত ধোয়া সহ হ্যান্ড স্যানিটাইজারের ব্যবস্থা করা হয়। পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীরা জানায়, প্রস্তুতি ভালো থাকলেও বর্তমান সময়ে প্রশ্নপত্র কেমন হবে তা নিয়ে শঙ্কায় রয়েছেন অনেক শিক্ষার্থী।
আলহামদুলিল্লাহ ভালো প্রিপারেশন। দেরিতে হলে অবশ্যই ভালো হতো, কারণ আমরা সময় খুবই কম পাইছি। তারপর এখন প্রিপারেশন নিয়েছি, আল্লাহ ভরসা, বাকিটা আল্লাহর উপর দেখি কি হবে। আর তাছাড়া সরকার পরিবর্তন করার ফলে আমাদের আর কি কিভাবে প্রশ্ন কি প্যাটার্ন আসবে সেটা নিয়ে আমরা অনেক কনফিউজড আর কি, সেটা নিয়ে তো ভয় কাজ করতে আছে।
পরীক্ষার প্রস্তুতি হিসেবে যেহেতু পরীক্ষা দিব সেহেতু ভালো প্রিপারেশন নিতে হবে। আর পরীক্ষা যখনই হোক দিতেই হবে, এক মাস পর হোক আর এখন হোক। এখন বাকিটা আল্লাহর উপরে। প্রথম পরীক্ষা নার্ভাস তো লাগতেছে।
যেহেতু কোটা আন্দোলনের সময় আমাদের অনেকটা সময় গ্যাপ গিয়েছে, এই কারণে আর কি এটা।
বরাবর যে পূজা টুজা হয়, এবার কোনো সেরকম।
আর কোশ্চেন প্যাটার্নটা কিভাবে এটা আমরা আর কি বুঝতে পারতেছি না, বিগত বছরের কোশ্চেনগুলোর তো প্যাটার্ন এখন মিলবে না, তো এটা নিয়ে আর কি একটু আমরা।
বরিশাল শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এবছর নিয়মিত শিক্ষার্থীর সংখ্যা তেপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন। জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী রয়েছে উনানব্বই জন, অনিয়মিত পরীক্ষার্থী রয়েছে সাত হাজার তিনশো ছিয়াশি জন। বরিশাল শিক্ষা বোর্ডের অধীনে তিনশো উনপঞ্চাশটি কলেজে মোট একশো চৌচল্লিশটি কেন্দ্রে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বরিশাল শিক্ষা board chairman professor Yunus Ali Siddiqui জানিয়েছেন, স্বাস্থ্যবিধি মেনে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে বরিশালে এইচএসসি পরীক্ষা গ্রহণ করা হচ্ছে। করোনা ও ডেঙ্গুর সংক্রমণের বিষয়টি মাথায় রেখে তারা সব ধরনের ব্যবস্থা নিয়েছেন।
পরীক্ষা এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ পরিচালনার জন্য সরকার খুব কঠোর এবং করোনার জন্য যে নির্দেশনা দিচ্ছে যে মাস্ক পরতে হবে, হ্যান্ড স্যানিটাইজেশন ই করতে হবে, বেঞ্চ ছয় ফুট তিন ফুট দূরত্বে বসতে হবে, এগুলো সমস্ত কিছু আমার নির্দেশনা, সরকারের নির্দেশনা মোতাবেক কঠোরভাবে বাস্তবায়নের জন্য কেন্দ্র ভারপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে।
কত পরীক্ষার্থী অংশগ্রহণ করছে?
হ্যাঁ, আর আবার এবার আমার বোর্ডের অধীনে একষট্টি হাজার পঁচিশ জন পরীক্ষার্থী, তার মধ্যে ছেলে ছাত্র সংখ্যা হলো আঠাইশ হাজার সাতশো চুরানব্বই জন আর ছাত্রী হলো বত্রিশ হাজার দুইশো একত্রিশ জন। আমার কেন্দ্রের সংখ্যা, মোট কেন্দ্রের সংখ্যা হলো একশো চুয়াল্লিশ, মোট কলেজের সংখ্যা তিনশো উনপঞ্চাশ জন। এবং আমি আঠারোটা ভিজিলেন্স টিম গঠন করছি এবং অঞ্চলভিত্তিক, জেলাভিত্তিক, কিন্তু আমি জেলাভিত্তিক সহ টোটাল আমার আঠারোটা কেন্দ্র ভিজিলেন্স টিম গঠন করেছে। প্রায় একশো থেকে একশো ষাট জন কর্মকর্তা এই ভিজিলেন্স টিমের দায়িত্ব পালন করবে।